এক মাস বাকি আর ক্রিসমাসের মোটামুটি। তো প্রত্যেক জায়গাতেই, প্রত্যেক হোটেলেই কেক মিক্সিং সেরেমনি হয়, সেরকমভাবে আমাদের এখানেও হচ্ছে কেক মিক্সিং সেরেমনি। তো আজকে মিক্স করছি, এই ধরুন 22-23 তারিখ থেকে প্লাম কেকটা বানানো শুরু হবে। তো এই এক মাস যে ভিজবে, এটা ম্যাসিরেট হবে পুরো অ্যালকোহলের মধ্যে, এই নাটসগুলো, নানা রকম ড্রাই ফ্রুটসগুলো। তো এটা দিয়ে একটা দারুণ প্লাম কেক তৈরি হবে ক্রিসমাসের সময়।
এখান থেকে শহরবাসীকে কি বলবেন আজকের এইখান থেকে?
সবাই তো বলবো মেরি ক্রিসমাস, বড়দিন আসছে আমাদের, plus happy new year as well. আর বাকি বলবো, প্লাম কেক যখন রেডি হবে আসবেন আমাদের এখান থেকে প্লাম কেক নিতে। খুব ভালো প্লাম কেক খেতে হবে হয় আর কি। আগের বারও করেছিলাম, তার আগের বারও করেছিলাম। খুব নমিনাল প্রাইসে পাওয়া যায় এটা। তো এই আর কি।
প্রাইসটা কীরকম থাকতে পারে, মানে কোনো অফার থাকবে?
প্রাইস ধরুন এই মোটামুটি 1 পাউন্ড থাকে আমাদের এখানে মোটামুটি 170, 175 rupees থাকে। প্লাম কেক।